কোনো কাজ করতে পারি না, আমার কয়দিন আমি গরিব মানুষ, কোনো কাজ করতে পারি না ভাই। আল্লাহর রাস্তায় ভাই কিছু আমার দেন ভাই, অসুস্থ মানুষ ভাই, ভাই কোনো কাজ করতে পারি না ভাই, আল্লাহর রাস্তায় কিছু আমার দেন।
দাঁড়ান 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 দাঁড়ান।
গরিব মানুষ ভাই, কোনো কাজ করতে পারি না ভাই, অসুস্থ মানুষ, গরিব মানুষ ভাই, আল্লাহর রাস্তায় কিছু আমাকে দান করেন
ভাই, আজকে আমার ব্যবসার প্রথম দিন, এর জন্য আমি আপনার করা টাকা দেব, আপনি আমার জন্য একটু দোয়া করেন।
ভাই। এই ভিক্ষে ব্যবসার ভাই আজকের আমার প্রথম দিন।
ভাই, এক এই প্রথম এই ভিক্ষা দিয়ে শুরু করলেন,
কি করবো ভাই, কয়দিন আগে আমার অপারেশন হয়েছে, ডাক্তার আমার বাড়ি কাজ করতে নিষেধ করছে।
আহ ভারী কাজ করতে নিষেধ করছে, আমার মতো হালকা কাজ করলি তো হয়।
হইছে ভাই, জ্ঞান দিয়ে না, আপনি টাকা নিয়ে যান ভাই, লাগবে না টাকা।
ভাই রাগ করেন কে? রাগ করেন না, টাকাটা নেন আর আমার জন্য একটু দোয়া করেন যাতে আমার ব্যবসাটা একটু ভালো হয়, উন্নত হয়।
আল্লাহ তুমি এই বাইরে অনেক টাকার মালিক বানাই দিও ভাই।
আমি
আমি গরিব মানুষ, আমাকে কিছু আপনারা দেন ভাই, কোনো কাজ করতে পারি না ভাই, আমি গরিব মানুষ।
এই ঝালমুড়ি, এই ঝালমুড়ি। আরে ভাই, ভাই আপনি এখানে বসছেন? দাঁড়ান দাঁড়ান, আজকে আমার কাছে কিন্তু ভালো হয়েছে। আজকে আপনাকে পাঁচ টাকা দিলাম,
ভাই আজকে আমারও ব্যবসা অনেক ভালো
তাই না? আচ্ছা চল যাই।
ভাই।
এ ঝালমুড়ি।
তুমি ওদিক যাও, এটা এটা ধরেন।
ভাই আমি গরিব মানুষ ভাই, আমি অসুস্থ মানুষ, ভিক্ষে দিয়ে দেন ভাই।
এই মেয়ে, দামনার মতন চেহারা ভিক্ষা করো কে? ভিক্ষাটা কি প্রফেশন হয়ে গেছে নাকি?
ভাই আমি গরিব মানুষ।
কাজ করে খাইতে পারো না? আর এই মতন সারা দিন বুঝছো?
আবে ওই ল্যাং ভেঙ্গে দিমু, ঠ্যাং ঠুং ভেঙ্গে দিমু, তারপর এলাকা ছাড়বি বুঝছস? তারপর ভিক্ষা করবি।
ওই রানে পরে কোনো কথা নাই, কোনো কথা নাই, কোনো শব্দ নাই। চলো তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি, সব তাড়াতাড়ি করতে হইব। দেখেন খাইতেছে মাথা। আ আ আবার দেন, খান, মজা করে খান। আল্লাহ, মাথাটা দেখেন, আস্তে মাথা এক সাইড দিয়ে ধরে দেখেন। হ্যাঁ এবার খান, এবার খান। হ্যাঁ এবার আপনি আপনি দেখে খান, এই খাইতে থাকেন।
গরিব মানুষ, কোনো কাজ করতে পারি না, আমারে দুইটা টাকা ভিক্ষে দিয়ে দেন ভাই। আমি অসুস্থ মানুষ ভাই, আমি গরিব মানুষ, কোনো কাজ করতে পারি না ভাই। ভাই আমারে দুইটা টাকা সবাই ভিক্ষে দিয়ে যান ভাই। আমি গরিব মানুষ ভাই, আমি অসুস্থ মানুষ ভাই, ভাই আমি কোনো কাজ করতে পারি না ভাই। ভাই আমার দুইটা টাকা ভিক্ষা দিয়ে যান ভাই।
এই ঝালমুড়ি।
ও সিদ্দিক ভাই, ও সিদ্দিক ভাই, ভাই ও সিদ্দিক ভাই, না লয়ে গেলেন কে?
না হ্যাঁ, চলে গেলাম।
ঝালমুড়ি
ওই মামা, আপনি ঝালমুড়ি ঝালমুড়ি করতেছেন কে?
ঝালমুড়ি। ও ভাই ও আরে কইস না, এই বিশ বছরের ব্যবসা তো বুঝছো রক্তে মিশে গেছে।
হ্যাঁ।
এ ঘুমের মধ্যে স্বপ্ন দেখি সেই ঝালমুড়ি বিক্রি দৃশ্য, বুঝছো? এত বড় ব্যবসা, তারপরও সেই ঝালমুড়ির কথা মনে পড়ে।
বিশটা বছর খালি মানুষের লেগে দোয়া করছি, নিজের ভাগ্য উন্নয়নের জন্য একবারও দোয়া করি নাই।
অনেক হয়েছে ভাই, আর না ভাই, অনেক। এই অভিশাপের ঝুলি আর রাখবো না।